হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। আমার শরীরটা খুব খারাপ বন্ধুরা, তাই অল্প কিছু রান্না করব। এই যে এখন বানাবো। এই দেখো বন্ধুরা, চালের গুঁড়ি আর বেসন নিয়ে নিয়েছি। আর এই যে আমি এখন বেগুনি বানাবো। এই দেখো বেগুন ধুয়ে এরমভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এই দেখো বন্ধুরা, বড় আলু একটাতেই হয়ে যাবে। আমি ছোট ছোট দুটো আলু এরকমভাবে চাক চাক করে কেটে নিয়েছি। এই দেখো, এই দেখো আলুর চপ বানানোর জন্য। এই যে আলুর, এই দিয়ে আলুর চপ বানাবো। একটা দুটো আলুতেই পরিবারের সবার হয়ে যাবে বন্ধুরা। তাহলে দেখতে থাকো আমি কেমন করে বেগুনি আর আলুর চপ বানাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটু কমেন্ট করে দিও কেমন হয়েছে। তোমাদের উৎসাহ আমাকে অবশ্যই এগিয়ে যাওয়ার প্রেরণা যোগাবে। ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে যে এটা হয়নি বা হয়েছে বন্ধুরা। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখতে থাকো আমি কেমন করে আলুর চপ আর বেগুনি বানাচ্ছি। এই যে বেসন আর চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এর ভিতরে এক এক করে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, আর যে হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর একটু আমি একটু শুকনো লঙ্কাও দিয়েছি এর ভিতর, নিচে আছে। আর এই যে একটু গোল কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি জল দিয়ে ভালো করে মেখে নেব। এই যে আলুর চপ আর বেগুনের জন্য বন্ধুরা আমি ব্যাটারটাকে ঠিক এরকম করে মেখে নিয়েছি। এই দেখো, এই যে এরকমই মাখানো হবে, একেবারে পাতলাও করা যাবে না। তোমাদের কাছে সময় থাকলে তোমরা দশ মিনিট বিশ মিনিট এই ব্যাটারটাকে রেস্টে রেখে দিতে পারো। আমার সময় নেই, তাই আমি এক্ষুনি বানাবো বন্ধুরা। ভালো করে মেখে নিয়েছি, যে ঝাল নুন হলুদ সবই দিয়েছি। তাহলে চলো রান্নাঘরে চলে যাই। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, গরম হয়ে গেছে। দেখো আগে আমি আলুর চপগুলো ভেজে নেব। আগে আলুর চপগুলো ভাজবো, পরে বেগুনিগুলো ভাজবো। দেখো বন্ধুরা, আলুগুলো এই যে ব্যাটারের মধ্যে এরকম চুবিয়ে চুবিয়ে আমি গরম তেলের ভিতর দিয়ে দেব। তোমরা বাড়িতে আলুর চপ তো অনেক রকম খেয়েছো বন্ধুরা, এটা একটা আলুতেই পরিবারের সবার হয়ে যাবে। এই দেখো, আর খেতেও ভালো লাগে। যে ডুবো তেলে ভেজে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, বেটারটা ভালো মাখানো হয়েছে। এ দেখো আলুর চপগুলো কিরকম ফুলে উঠছে, লুচির মতন সুন্দরভাবে ফুলছে। দেখো এই যে আমি আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টে দিচ্ছি। এই দেখো বন্ধুরা কি সুন্দর ফুলেছে সমস্ত এই যে আলুর চপগুলো। আলুর চপ এই যে এক খোলা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলেছে আলুর চপগুলো, গোল গোল হয়ে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি যে একই রকম করে বাকি সমস্ত চপগুলো ভেজে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে আবার আলু দিয়েছি, তেলের ভিতর দিয়ে ভেজে নিচ্ছি। আলুর চপটা ভাজা শেষ হয়ে গেলেই আমি বেগুনিটা বানিয়ে নেব। আর ঘরে আমার ছোলা রান্না করা আছে। এই যে আর এক খোলা আলুর চপ ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। এরমভাবে আলুর চপ বানালে বন্ধুরা একটা দুটো আলুতেই পরিবারের সকলের হয়ে যায়, আর খেতেও অসাধারণ লাগে। তোমরাও বাড়িতে এমন করে বানিয়ে অবশ্যই খাবে। আমার আমি যেরকম বানিয়েছি দেখো, গোল গোল আলুর চপ। দেখো বন্ধুরা আলুর চপগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বেগুনিটা ভেজে নেব। আমি ওই আলুর চপ ভাজা তেলেই আমি বেগুনগুলো ভেজে নেবো। এই দেখো বন্ধুরা আমি ওই একই ব্যাটারের ভিতরে বেগুনগুলো চুবিয়ে তেলের ভিতর দিয়ে দিচ্ছি। তেল আরও দিয়েছি, গরম হয়েছে। আমি এখন বেগুনিগুলো সুন্দরভাবে ভেজে নেব। বেগুনটা তোমরা যে যেমন পছন্দ করো ওরকম সাইজে কেটে নেবে। আমি এই যে বুটা সহ কেটে নিয়েছি। দেখো বন্ধুরা বেগুনের এই যে এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো কী সুন্দর ফুলেছে, দেখো বন্ধুরা দুটোই ফুলেছে। এই দেখো এটাও ফুলে গেছে।
আমার এই যে এক খোলা বেগুনি ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দুটোতেই বন্ধুরা দেখো কড়া ভরে গেছে, বড় বড় করে বানিয়েছি তো এই জন্য। আর তারপরে ফুলে আরও ডবল হয়ে গেছে। এই যে বেগুনিগুলো তুলে নিচ্ছি, আমি আর এক খোলা দিয়ে দেবো। এই যে আর এক খোলা চুবিয়ে নিয়েছি বেসনে, এই যে দিয়ে দিচ্ছি। যে বন্ধুরা আর এক খোলা হয়ে গেছে বেগুন, যে বেগুনি তুলে নিচ্ছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখি এই তাহলে দেখলে তো বন্ধুরা আমি কত সহজে আলুর চপ আর বেগুনি বাড়িতে তৈরি করে বানিয়ে খেলাম। তোমরা বাইরে থেকে না কিনে খেয়ে বাড়িতে অবশ্যই এরকমভাবে বানিয়ে খাবে, অবশ্যই স্বাস্থ্যকর। সেটা বাইরের থেকে, বাড়িতে ধুলাবালু রাস্তার পাশে তৈরি করে আর সে কবেরকার তেল থাকে তার ভিতর ভাজাভাজি করে। আমরা তো এই যে প্রতিদিনকার তেল দিয়ে রান্না করি, ভাজা ভুজো খাই, এটাই স্বাস্থ্যকর। আর বাড়ির খাবারের সাথে তো অন্য খাবার কোনো তুলনাই হয় না, তাই না বন্ধুরা? অবশ্যই তোমরা বলবে কেমন হয়েছে আমার এই বেগুনি বানানো আর আলুর চপ বানানো, কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা। তোমরা কমেন্ট করলে অবশ্যই আমার একটু ভালো লাগে, কমেন্ট পড়তেও ভালো লাগে, আমি যাতে তোমাদের রিপ্লাই দিতে পারি অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে দিও, ঠিক আছে? আজকে সবাই ভালো থেকো, সবাইকে টাটা।